আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। দরপতন দিয়ে শেষ হয়েছে সপ্তাহের শেষ কার্যদিবসের লেনদেন। আজ দিন শেষে ডিএসইতে বেশিরভাগ কোম্পানির দর কমেছে, সূচক কমেছে বিয়াল্লিশ পয়েন্ট, অবস্থান করছে পাঁচ হাজার চারশো উনপঞ্চাশ পয়েন্টে। এই হিসেবে এই পুরো সপ্তাহে তিয়াত্তর পয়েন্ট সূচক কমেছে এবং এই সপ্তাহের পাঁচ কার্যদিবসের মধ্যে তিন কার্যদিবস নিম্নমুখী প্রবণতা ছিল এবং সপ্তাহ শেষে লেনদেনের গতি অনেকখানি কমে গিয়েছে। আজ দিন শেষে মাত্র ছয়শো পঞ্চাশ কোটি টাকার কিছুটা বেশি লেনদেন হয়েছে। দিন শেষে মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে মাত্র চুয়াল্লিশটি কোম্পানি দর বৃদ্ধি পেয়েছে, তিনশো তিনটি কোম্পানি দর হারিয়েছে, অপরিবর্তিত ছিল পঞ্চাশটি কোম্পানির শেয়ারের দাম। সবকিছু মিলে নিম্নমুখী প্রবণতা দিয়ে পার হয়েছে এই সপ্তাহের ঢাকা শেয়ার বাজারের লেনদেন। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইর পরিচালক মিনহাজ মান্নান ইমনের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। ইমন ভাই, আসসালামু আলাইকুম।
বলুন।
ইমন ভাই, প্রথমে জানতে যাচ্ছি, এক সপ্তাহের ব্যবধানে লেনদেন অর্ধেকে নেমে এসেছে। গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজ ছিল তেরোশো কোটি, আজ প্রায় সাতশো কোটি টাকার মতো। কেন লেনদেন কমে গিয়েছে এবং হঠাৎ করে কেন শেয়ার বাজারে পতন হচ্ছে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ধরনের প্রশ্ন আমাদেরকে প্রায়শই সম্মুখীন হতে হয়। প্রশ্নের যখন বাড়ার সময় তখন শুনতে হয় কেন বাড়ছে, আবার নামলে শুনতে হচ্ছে কেন নেমে যাচ্ছে। কিন্তু শেয়ার বাজারে আমরা যদি স্বাভাবিক ধর্ম অ্যানালিসিস করি, স্বাভাবিক চালচিত্র অ্যানালিসিস করি, তাহলে শেয়ার বাজারের ধর্মই তো এটা, একটু সময় বাড়বে, একটু সময় নামবে।
জি,
আসলে হঠাৎ করে তিনশো থেকে বারো চোদ্দশো পনেরোশো যখন ট্রানজাকশন হয় তখন কিন্তু আপনাকে ধরে নিতে হবে যে কিছু শেয়ার সেখানে সেল হচ্ছে, তার একটা হিকাপ কিন্তু মার্কেটে আসবে, অর্থাৎ তার একটা ফল এফেক্ট মার্কেটে আছে, তারই কিছুটা ইন্ডেক্স কিন্তু সে তুলনায় অনেক বেশি পড়ে গেছে বলে আমি মনে করি না।
হুম হুম হুম
The whole thing started from four hundred seven four thousand seven hundred index, তার থেকে এক হাজার পয়েন্ট একটা র্যালি হয়েছে, সেখানে একটা টেন টোয়েন্টি পার্সেন্ট কারেকশন যদি না হয় সে বাজারটাকে আপনি সাস্টেন করাতে পারবেন?
জি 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 এক নাম্বার টু হুম
নাম্বার ওয়ান. নাম্বার টু, যখন ইন্ডেক্সটা পড়বে তখন কিন্তু টার্নওভারটাও কমবে। এটা একটা খুবই স্বাভাবিক প্রক্রিয়া, হয়তো একটু বেশি কমেছে। আমাদের বাজারের চালচিত্র কিন্তু এরকমই, উঠার সময় আমরা বেশি উৎসাহী হই আর নামলে আমরা খুব দ্রুত হতাশায় নিমজ্জিত হই।
জি, এক্ষেত্রে অনেকে বলে বিএসইসি এখন বাজারে হস্তক্ষেপ না করলেও ডিএসইসি ডিএসই ঢাকা স্টক এক্সচেঞ্জ অযাচিত হস্তক্ষেপ করছে। আমি আপনাকে কিছু অভিযোগের কথাও বলছি যে ডিএসই থেকে অনেক ব্রোকারেজ হাউসে কোয়েরি দেয়া হয়েছে যে কেন জেড ক্যাটাগরি শেয়ার কেনা হয়েছে, তারপর বিনিয়োগকারী আরও অতিরিক্ত তথ্য জানতে চাওয়া হয়েছে। বিনিয়োগকারীদের কি স্বাধীনতা নেই যে তারা যে কোনো শেয়ার ইচ্ছা করলে কিনতে পারবে?
আপনার প্রশ্নের উত্তর কিন্তু মানে আপনি অর্ধেকটা দিয়েছেন যে বিনিয়োগকারী স্বাধীনতা আছে, আবার বলেছেন জেড ক্যাটাগরি। দেখুন, মার্কেট যখন বাড়ে তখন সবাই কিন্তু খুশি হয়, কিন্তু যখন পড়ে তখন দোষের ভাগিদার কে হয়? ঢাকা স্টক এক্সচেঞ্জ, ব্রোকার আর সর্বোপরি সিকিউরিটিজ কমিশন। এখন এবার যখন বাজার বাড়ছিল তখন কিন্তু কমিশন এবং ঢাকা স্টক এক্সচেঞ্জের নেতৃবৃন্দ, ঢাকা স্টক বোর্ড এবং কমিশন এবং যারা বাজার সাথে রিলেটেড তারা সবাই কিন্তু কিছুটা উদ্বিগ্ন ছিলেন যে এত দ্রুত বাজার বাড়লে সে বাজার সাস্টেন করবে কিনা। অর্থাৎ তখন দেখা গেল যে একশো করে ডেলি ইন্ডেক্স বাড়ছে। আপনাকে কিন্তু মানতে হবে, বাজার যখন পড়ে আমরা সবাই ক্ষতিগ্রস্ত হই, আমরা কেউ খুশি হই না, কিন্তু এটা তো বাস্তবতা।
হুম হুম
যারা বাজারে নতুন করে টাকা নিয়ে আসছেন, এই যে আপনি দেখছেন ইন্টারেস্ট রেট ফল করছে, নানা দিকে আপনার একটা ট্রেজারি বন্ডের কথা আমরা দেখতে পাচ্ছি ফল করছে, সব জায়গায় টাকা কিছু তারল্য কিছু বাড়ছে, তো টাকাটা কিন্তু বাজারে আসছে।
হুম হুম
সেই বাজারে আসা টাকাটাকে আমরা যদি ধারণ করতে না পারি তাহলে কিন্তু বাজার আরো ভবিষ্যতের সামনে বড় বিপদে পড়বে। সেই কারণেই নিয়ন্ত্রণ সংস্থা, সিকিউরিটিজ কমিশন এবং ঢাকা স্টক এক্সচেঞ্জ চেষ্টা করে মাঝখানে ইন্টারফেয়ার করতে। এখন হতে পারে কোনো কোনো ক্ষেত্রে সে হস্তক্ষেপের মাত্রা হয়তো বা কারো কারো কাছে বেশি মনে হয়, এটা কন্ট্রোল করা তো মুশকিল, আসলে একেবারে পিন পয়েন্ট করে বলা মুশকিল কতটা সার্ভিলেন্স করা উচিত বা কতটা করা উচিত না।
জি,
এই রূপরেখা বের করা কিন্তু কারো পক্ষে সম্ভব না।
জি, কিন্তু জেড ক্যাটাগরি নিয়ে কথা হলে ইমন ভাই, sorry to interrupt, Z category যদি এতই খারাপ হয়ে থাকে তাহলে ডিএসই লিস্টিং ক্ষমতাও আছে, ডিলিস্টিং এর ক্ষমতাও আছে।
সেক্ষেত্রে আমরা গতকাল বোর্ডে আলোচনা করি
আবার এই ক্যাটাগরিতে বিনিয়োগ করেও কিন্তু বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাহলে এখানে কিন্তু একটা পাজলের মধ্যে রয়েছে সবাই। আপনি যদি একটু বলতেন।
না, ঠিক আছে, আপনার কথা সত্য। আমরা যেহেতু জেড ক্যাটাগরি উৎসাহিত করছি না, ফলে জেড ক্যাটাগরি শেয়ার কেনা বেচা করলে কিন্তু নিয়ন্ত্রণ সংস্থা একটু সতর্ক হয় বেশি। সেই কারণেই ঢাকা স্টক এক্সচেঞ্জ হয়তো এবার বেশ কিছু শেয়ারের ক্ষেত্রে একটু সতর্ক অবস্থা নিয়েছেন।
হুম
সেক্ষেত্রে কিছু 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 ক্ষেত্রে বাজারে একটা নেগেটিভ পালস ক্রিয়েট হতে পারে, যেহেতু বাজারটা হঠাৎ করে পড়ছে, সবাই এটাকে দায়ী করছে। কিন্তু আমি এককভাবে এই বিষয়টাকে দায়ী করতে চাই না। সার্ভিলেন্স করলে কিছুটা ব্যাড ইম্প্যাক্ট তো মার্কেটে পড়েই, এটা তো স্বীকার করে নিতে হবে।
হুম হুম
সেক্ষেত্রে কমিশনকেও আমরা গতকাল আমাদের ঢাকা স্টক বোর্ড মিটিং ছিল, সেখানে আমরা স্পষ্ট ভাষায় সার্ভিলেন্স ডিপার্টমেন্টকে অনুরোধ করেছি এবং তাদেরকে সতর্ক করেছি এমন এমন কোনো অবস্থানে না যেতে যাতে বিনিয়োগকারীরা অস্থির হয়ে যায়, বিনিয়োগকারীরা ভয় ভীতি পান বা সার্ভিলেন্সটা এমন প্রক্রিয়া যেন না হয় যাতে বিনিয়োগকারীদের মনে বাজার সম্পর্কে অনাস্থা তৈরি হয়।
হুম হুম জি
একই সাথে আমরা কমিশনের উচ্চ পর্যায়েও কিন্তু আমাদের বোর্ডের চেয়ারম্যানকে বলেছি সেখানে যোগাযোগ করতে, যাতে করে কমিশনের থেকেও সার্ভিলেন্সের বিষয় করে একটু নমনীয়ভাবে বা নিয়মতান্ত্রিকভাবে দেখা হয়, যাতে করে বিনিয়োগকারীরা এই যে একটা উৎস বা উদ্দীপনা বাজারে এসেছে এবং বিনিয়োগকারী বাজারে আসছে, অঙ্কুরের জন্য সেটা বিনষ্ট না হয়।
জি জি জি, এক্ষেত্রে আপনি একটু আগে বলছিলেন যখনই একশো কোটি টাকা করে দৈনিক লেনদেন বাড়ে তখনই আসলে আপনারা একটু মানে শঙ্কিত হয়ে যান যে আসলে মার্কেটে কারেকশন আসছে কিনা। কিন্তু এত শঙ্কিত হওয়ার কি কারণ রয়েছে? একসময় তিন হাজার দুইশো কোটি টাকা লেনদেন হয়েছিল, এর চেয়েও কম শেয়ার তালিকাভুক্ত থাকা অবস্থায় এই পুঁজিবাজার কি দুই হাজার কোটি টাকা লেনদেন হ্যান্ডেল করার ক্যাপাসিটি রাখে না?
না, অবশ্যই রাখে, আপনার কথা যথার্থই বলেছেন আপনি। আমাদের বাজারে পনেরোশো দুই হাজার কোটি টাকা ট্রানজাকশন কোনো ট্রানজাকশনই বলে মনে করি না আমি। আপনাকে এটা তো মনে করতে হবে যে বাজারে দুদিন আগে তিনশো কোটি টাকা ট্রানজাকশন হয়েছে, এখন যদি চট করে দুই হাজার হয় সেটাকে আপনি স্বাভাবিক মনে করবেন? সেটা স্বাভাবিক নয়। সাস্টেনেন্স কিন্তু বড় একটা বিষয়, আপনাকে বাজারটা সাস্টেন করতে হবে।
জি
আমি বা একজন ক্ষুদ্র বিনিয়োগকারীকে চাবো সবসময় বাজারটা বাড়ুক, আমরা শুধু লাভবানই হই, কিন্তু নিয়ন্ত্রণ সংস্থা বা ঢাকা স্টক এক্সচেঞ্জ বা যারা সার্ভেলেন্স করছে তাদেরকে কিন্তু অনেক কিছু বিষয় বিচার বিবেচনা করতে হয়।
হুম জি
কারণ দুদিন পর দুদিন পরে বিনিয়োগকারী যখন আবার স্টক এক্সচেঞ্জ বা সিকিউরিটিজ কমিশনটা ঘেরাও করবে, তখন কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো আপনি খুঁজে পাবেন না।
হুম
ফলে সতর্কতামূলক অবস্থানে সবাইকে যেতে হবে, কিন্তু সেটা সংযতভাবে, যাতে বিনিয়োগকারী মানে অস্থির না হয়, বিনিয়োগকারী বাজার সম্পর্কে যেন আস্থা না হারায়।
জি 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 এক্ষেত্রে আরেকটি বিষয়, আপনি একটু আগে ইন্টারেস্ট রেট নিয়ে বলছিলেন, বিশেষ করে ট্রেজারি বন্ডের ইন্টারেস্ট রেট আপনি জানেন নয় দশমিক আট আটে নেমেছে, দুই বছর পর সিঙ্গেল ডিজিটে নেমেছে ট্রেজারি বন্ড, এবং মঙ্গলবার যে অকশনটি হয়েছে সেটি এই দশ পার্সেন্টের নিচে নেমেছে। কিন্তু এর প্রভাব আমরা পুঁজিবাজারে দেখি নাই, যদিও ভবিষ্যতে এর প্রভাব পড়তে পারে কি না, কারণ ট্রেজারি বন্ড যদি আসলে সুদ কমে সেক্ষেত্রে পুঁজিবাজারেই তো টাকাটা আসে। আপনি কি বলেন?
আমি আবার বলছি যে আপনার বক্তব্যের মাঝে কিন্তু উত্তর আছে। এই যে বলছেন ট্রেজারি রেটটি কমছে, আমরা যারা আমজনতা বা খুবই সাধারণ মানুষ তারা কিন্তু ট্রেজারি রেটটা ক্যালকুলেট করতে পারি না, কিন্তু ক্ষুদ্র বিনিয়োগ করা সম্ভব না। কিন্তু যারা বড় বিনিয়োগকারী, যারা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী, তারা কিন্তু প্রায় চার মাস আগেই জানে যে এটা সিঙ্গেল ডিজিটের নিচে নামবে। ইভেন যারা মার্চেন্ট ব্যাংক, যারা asset management company, foreign investor যারা, তারা প্রত্যেকে তাদের কিন্তু চার্ট করা থাকে।
হুম জি হুম
ফলে এই যে বাজারে যে নতুন নতুন করে গত তিন চার মাসে যে বিনিয়োগটা হলো, আপনি মনে করেন এমনিতে এসেছে?
হুম
তারা সকলেই যে ফোরকাস্ট করেছে যে ট্রেজারি রেটটা সামনে কমবে, এফডিআর রেটও কমবে, ফলে প্রচুর পরিমাণে টাকা কিন্তু এফডিআর এবং ট্রেজারি কিন্তু এনক্যাশ হয়েছে লাস্ট থ্রি থ্রি মান্থসে, এবং সেটা কিন্তু সেক্ষেত্রে ডাইভার্ট হয়ে স্টক মার্কেটে এসেছে।
জি
হঠাৎ করে বাজারটা বাড়ছে যদি আপনি মনে করেন তাহলে সেটা ভুল চিন্তা হবে। প্রচুর ট্রেজারি এনক্যাশমেন্ট এবং প্রচুর এফডিআর এনক্যাশমেন্টের একটা ইম্প্যাক্ট কিন্তু বাজারে আমরা দেখেছি, যেটার ইম্প্যাক্ট ছিল এক হাজার পয়েন্ট।
জি
ফলে এখন যখন আবার ট্রেজারিটা আরো কমবে, নতুন করে আবার টাকা আসবে, অস্থির হবার কিছু নেই। বাজার একদিনে বাড়ুক সেটা আমরা কেউ চাই না, আবার একদিন পড়ে যাক সেটাও আমরা কেউ চাই না।
জি
আমরা মনে করি সঠিক এবং যৌক্তিক সার্ভিলেন্সের প্রয়োজনীয়তা আছে, একই সাথে বিনিয়োগকারী ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে যে বাজার সামনে বাড়বে, যেন রাতারাতি বাজার না বাড়ে, রাতারাতি যেন বাজার না পড়ে, সেটা কোনোটাই কাঙ্ক্ষিত নয়।
তাহলে ইমন ভাই, বিদেশি বিনিয়োগ বাড়ছে না কেন?
দেখুন, বিদেশি বিনিয়োগ বাড়ছে না কেন, এই প্রশ্নের উত্তর তো কেবলমাত্র আমাদের পক্ষে দেওয়া সম্ভব না। বিদেশি বিনিয়োগকারীরা অনেক স্মার্ট, তারা সারা ওয়ার্ল্ড ওয়াইড তাদের পোর্টফোলিওকে সাজান। তারা বাংলাদেশের শুধুমাত্র যে ট্রেজারি রেটের রেট কমেছে এটা কি ক্যালকুলেট করেন না। বাংলাদেশের সামনে একটা নির্বাচন নামক বিষয় আছে, সামনে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির বিষয়গুলো আছে। আপনি গতকাল দেখবেন যে জায়গায় জায়গায় এখনো রাস্তা আটকে আমরা দেশের অর্থনীতিকে দুর্বল করছি। তারা কি এগুলিকে ক্যালকুলেট করেন না?
জি
তারা বাংলাদেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক দুটো বিষয়কে অ্যামালগামেট করে চিন্তা করেন। ফলে তাদের চিন্তা আর আমাদের চিন্তা কিন্তু এক সূত্রে গাঁথা নয়।
জি জি
তারা অনেক ভেবেচিন্তে বিনিয়োগ করেন। ফলে এমন কোনো পরিবেশ হয়তো তারা এখন মনে করছেন না, হয়তো তারা আহ অপেক্ষার নীতি নিয়েছেন নির্বাচনের সময়কালীন পর্যন্ত, এর মধ্যে খুব ছোট ছোট বিনিয়োগ করছেন। তারা যদি নিশ্চিত হয়ে যান যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবেই, তখন আপনি দেখবেন বিনিয়োগ এখানে ব্যাপক পরিমাণে আসবে।
জি হুম
এখন হয়তো কিছু ভয়ভীতি বা আশঙ্কা কাজ করছে, আমি বলতে পারবো না, কিন্তু বিনিয়োগ যে সামনে আসবে তার আলামত কিন্তু আপনি দেখতে পাচ্ছি। কারণ নির্বাচন সামনে আছে, আহ সেটাকে বৃত্ত করে সবসময় বিদেশি বিনিয়োগ আসে।
জি
ফলে তারা হয়তো বা কিছু ওয়েট এন্ড সি নীতিতে আছেন, সেখানে হয়তো সেটা স্লো, কিন্তু আমি যতজন যারা বিদেশি পোর্টফোলিও হ্যান্ডেল করেন তাদের কাছে খোঁজখবর নিয়ে দিয়েছি, প্রচুর পরিমাণে বিদেশি বিনিয়োগ তারা খুব খোঁজ দিচ্ছেন।
জি
আপনি দেখেন কদিন আগে কিন্তু ব্র্যাক ইপিএল প্রায় একশো সাত জন জাপানি বিনিয়োগকারী দেশে এনেছিলেন, তারা কিন্তু প্রচুর খোঁজ করছেন।
জি,
আমাদের কিন্তু আইটেম কম, আপনি তো ভালো পোর্টফোলিও অফার করবার মতো পোর্টফোলিও নেই, তো চাইলেই যে বিনিয়োগ করবে সে পরিস্থিতি শেয়ার বাজারে নেই।
হুম হুম
কিন্তু সামনে মনে করি বাজার যদি ভালো হয়, নির্বাচন সঠিক সময় হয়, অবশ্যই বিদেশি বিনিয়োগ ব্যাপক পরিমাণে আসবে।
আপনি যেটি বললেন ভালো পোর্টফোলিও নেই, তাহলে ভালো পোর্টফোলিও তৈরি করা হবে কিভাবে যদি বিদেশি বিনিয়োগকারীদেরকে অ্যাট্রাক্ট করার জন্য?
আমি আপনি যদি আমাদের এখানে যে কটি পোর্টফোলিও আছে আপনি দশ থেকে পনেরোটার বেশি কোনোভাবে শেয়ার বের করতে পারবেন না, এবং বিদেশি বিনিয়োগকারী কিন্তু ওই দশ পনেরোটা শেয়ারের মধ্যে ঘুরপাক খায়। এটা আমাদের জন্য দুর্ভাগ্য যে আমরা আসলে গত দুই যুগে বা তারও বেশি সময়কালে বাজারে বিনিয়োগকারীর হাতে কোনো ভালো আইপিও দিতে পারিনি। এটা তো শুধুমাত্র একজনকে দায়ী করে লাভ নেই, দেশের সার্বিক শাসন ব্যবস্থা, দেশের সামাজিক ন্যায় নীতির অবস্থান, বাজার সম্পর্কে রাজনীতিক বা রাজনীতিবিদদের সম্যক ধারণা না থাকা, শেয়ার বাজারকে গুরুত্ব না দেওয়া, সবকিছু মিলিয়ে কিন্তু আমাদের বাজারটি কিছুটা অবহেলিত। ফলে এই বাজারে ভালো আইপিও আসার প্রয়োজনীয়তা কেউ অনুভব করেনি এবং ধীরে ধীরে বাজারটা পঙ্গু হয়েছে।
জি
সে আমরা সামনে পরিবর্তন দেখছি, বর্তমান কমিশন আপ্রাণ চেষ্টা করছেন।
হুম
আমরা গতবারও কিন্তু পাবলিক লিস্টেড কোম্পানির সাথে ঢাকা স্টক এক্সচেঞ্জে সারাদিন ব্যাপী মিটিং করেছি, যাতে প্রচুর পরিমাণে আইপিও সামনে আসে এবং আইপিও গুলো আনবার প্রতিবন্ধকতা যেন দূর হয় সে বিষয়ে কমিশন এবং ঢাকা স্টক এক্সচেঞ্জ একসাথে কাজ করছে।
জি জি
সামনে আপনারা অনেকগুলো ভালো খবর দেখতে পাবেন।
জি
এই কমিশনের নেতৃত্বে অনেক সুখবর বাজারের সামনে আছে, ফলে হতাশ হওয়ার কিছু নেই।
জি
বিদেশি বিনিয়োগকারীরা সামনে অনেক আইপিও খুঁজে পাবেন।
জি এক্ষেত্রে আপনি জানেন বাইশে সেপ্টেম্বর ডিএসইতে আরেকটি অনুষ্ঠান হবে, মূলত বন্ড মার্কেট ডেভেলপমেন্টের জন্য বিএসইসি অনেক জোরে সোরে আসলে তাগিদ দিচ্ছে। এক্ষেত্রে বন্ড মার্কেট ডেভেলপমেন্ট হওয়ার জন্য পরিবেশ কি তৈরি হয়েছে এখনো ডিএসইতে?
দেখুন, আগে তো আপনাকে উৎসাহ উদ্দীপনামূলক কাজগুলো করতে হবে, আপনাকে একটা পরিবেশ তৈরি করতে হবে, যে কাজটা কমিশন করছে আমরা মনে করি এবং আমরা কমিশনকে ধন্যবাদ দিতে চাই। এই বিষয়গুলো তো আগে কেউ অ্যাড্রেস করেনি, অর্থাৎ বন্ড নামক যেটা বিষয় আছে সেটাকে যে বাজারে আনতে হবে, সেটা সেটাকে বৃত্ত করে যে ভবিষ্যতে আরো বিনিয়োগ বাজারে আসবে, এই অ্যাড্রেসটা তো করা হয়নি। বর্তমান কমিশন সেটা চিন্তা করেছেন, প্রথমে তাদের ধন্যবাদ দিতে চাই।
হুম
ফলে এইটা নিয়ে যে ব্যাপক আলোচনা হবে তাতে অবশ্যই বাজারের কিছু নৈতিক অবস্থান শক্ত হবে।
হুম
এ বাজারে শুধু ইকুইটি নির্ভর বাজার হলেই তো বাজার বড় হবে না, আপনাকে আরো প্যারামিটার বৃদ্ধি করতে হবে বাজারকে উন্নত বিশ্বের পর্যায়ে নেবার জন্য।
হুম জি আর আপনি জানেন যে চিটাগং স্টক এক্সচেঞ্জে ডেরিভেটিভ চালু হয়েছে এবং লেনদেন চালু হবে খুব শীঘ্রই। এক্ষেত্রে ঢাকা স্টক এক্সচেঞ্জ এরকম চিন্তা করছে না কেন এখনো, নাকি আরো সময় লাগবে?
দেখুন, চিটাগং স্টক এক্সচেঞ্জের তো সুবিধা আছে, তারা ছোট স্টক এক্সচেঞ্জ, তাদের উৎস উদ্দীপনা অনেক বেশি, তারা কমোডিটি করে, ডেরিভেটিভ করে, শেষ পর্যন্ত কাজ কোনোটাই করে না, বা তাদের সাধুবাদ জানাতে চাই, তাদের প্রচুর সাহস আছে, তারা কাজ করে।
হুম
ঢাকা স্টক এক্সচেঞ্জ তো সে তুলনায় একটা বড় একটি প্রতিষ্ঠান, তাদের কিন্তু চিন্তা করতে হয় যে আসলে আমরা একটা উদ্যোগ নিব সেটা বাস্তবায়ন হবে কিনা।
হুম হুম।
ফলে হয়তো একটু দেরিতে হলেও স্টক এক্সচেঞ্জ কাজগুলো করবে।
হুম
সামনে এই বিষয়ে আপনি ডেরিভেটিভ নীতিমালা তৈরি হচ্ছে, বর্তমান কমিশন সর্বোচ্চ সহযোগিতা করছে কাজগুলি করবার জন্য, এবং নীতিমালাগুলো তৈরি হলে খসড়া হয়েছে, নীতিমালা তৈরি হবে যখন এগুলো বাস্তব রূপ আকার আসবে, আমি মনে অতি দ্রুততম সময়ে এই ডেরিভেটিভ কার্যক্রম ঢাকা স্টক এক্সচেঞ্জে চালু হবে।
জি
চিটাগাং চালু করছে, চেষ্টা করছে, আমি সাধুবাদ জানাই। ঢাকা স্টক এক্সচেঞ্জ যখন করবে তখন প্রকৃত অর্থে আপনি বাজারে ডেরিভেটিভ মার্কেট কি সেটা সম্পর্কে জানতে পারবেন এবং তার ব্যবহার কার্যগুলি আমরা দেখবো এবং বিনিয়োগ করে তাতে উপকৃত হবেন।
জি ইমন ভাই, সর্বশেষ শেষ করতে চাই যে আপনার মতে ভবিষ্যতে যে কোনো হস্তক্ষেপের একটা লিমিট থেকে হস্তক্ষেপ করা উচিত কিনা, ডিএসই বিএসইসি সবার সংক্ষেপে।
দেখুন, হস্তক্ষেপ তো একটা আপেক্ষিক বিষয়।
হুম
আসলে কতটা হস্তক্ষেপ করলে আপনি খুশি হবেন আর কতটা করলে খুশি হবেন না, এটা আসলে মানদণ্ড তৈরি করা খুবই কঠিন।
হুম
বাজার বাড়ছে, যদি আরো আরো অনেক বেড়ে পড়ে যেত তখন আপনি বলতেন রেগুলেটররা কেন হস্তক্ষেপ করলো না, রেগুলেটর কেন শেয়ারের দাম নিয়ে সতর্ক করলো না।
জি
আবার এখন যখন করছে, এখন যদি পড়ে যাচ্ছে আপনি তাকে আহ নিন্দাবাদ দিচ্ছেন। তা আমি মনে করি ক্ষুদ্র ক্ষুদ্র পর্যায়ে হস্তক্ষেপ করছে, তবে স্টকে অবশ্যই যারা সার্ভিলেন্স দেয় তাদেরকে অনুরোধ করব এবং তাদের প্রতি আমার ব্যক্তিগত পর্যায়ের আবেদন থাকবে, এই বাজার কিন্তু বিনিয়োগকারীদের এমন কোনোভাবে হস্তক্ষেপ করা উচিত না, এমন কোনো কাজ করা উচিত না তাদের বিনিয়োগকারীর মনে দাগ দাগ ওঠে যে বাজার উঠবা উঠবার আগেই বাজারকে অঙ্কুরিকে বিনাশ করা হচ্ছে কি।
জি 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 আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আজকে।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইর পরিচালক মিনহাজ মান্নান ইমনের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির নানা খবর নিয়ে আসছেন মার্জিয়া প্রেয়সী। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।